Welcome to another update. তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো তোমাদের জন্য সবথেকে সুখবর, যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলে প্রায় আট থেকে দশ বছর, দু হাজার ষোলোর পরে আর কোনো SLST হয়নি। তো সুপ্রিম কোর্টের রায়ে যে চাকরিহারাদের জন্য যে নতুন করে পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হলো, সেখানে নতুনরাও বসতে পারবে। তো সেই হিসাবে SLST নাইন থেকে টুয়েলভ পর্যন্ত যে নোটিশ এবং গেজেট নোটিফিকেশান টোটালটাই কিন্তু পাবলিশড হয়ে গেছে ওয়েবসাইটে এবং ভ্যাকান্সি ডিটেলস কিন্তু ওয়েবসাইটে চলে এসেছে। তো যেহেতু গেজেটটাই আমাদের আগে জানতে হবে, তো টোটাল রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কী কী পরিবর্তন এলো এবং কী কী থাকলো বা কী কী নতুন করে এলো আর কী কী নতুন করে চলে গেল, যে আগ পূর্বের নিয়মে যেটা ছিল, বর্তমানে যে যে পরিবর্তন এলো গেজেট নোটিফিকেশানের মাধ্যমে জানালো, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব, তারপরে নোটিফিকেশানে আলোচনা করব। তো ভ্যাকান্সি মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মাফিক যা ভ্যাকান্সি উনি অ্যানাউন্সমেন্ট করেছিলেন সেই ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো ভ্যাকান্সি তালিকাটাও ইতিমধ্যে এবং রিক্রুটমেন্ট নোটিফিকেশানটা ইতিমধ্যে কিন্তু ওয়েবসাইটে চলে এসেছে, স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। তো আজকে আমরা এক্ষুনি চলে যাব আমাদের যে অফিসিয়াল গেজেট পাবলিশড হয়েছে গতকালকে রাতে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমি সমগ্রভাবে আমি এটাকে একটু স্টাডি করছিলাম, তো স্টাডি করে যে যে ফাইন্ডিংস আমি পেলাম তোমাদের সামনে ডিটেলসে সেই ফাইন্ডিংগুলোই তুলে ধরবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখতেই পারছো যে এটা প্রকাশিত হয়েছে হচ্ছে উনত্রিশে মে দু হাজার পঁচিশে। তো এখানে অনেক কিছু বলা রয়েছে, আমরা ডিরেক্ট চলে যাব যে কি হতে চলেছে এর মধ্যে। Assistant teacher means assistant teacher of for upper primary level class except work education and physical education, এবং তার সাথে ক্লাস নবম দশম এবং একাদশ দ্বাদশ। অর্থাৎ এই যে গেজেট, এর মাধ্যমে শুধুমাত্র নবম দশম একাদশ দ্বাদশের এবং আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে নিয়ম সেটা কিন্তু এখানে আছে। এবং তার পরবর্তীতে আমরা চলে যাব, এখানে কিন্তু ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন এবং গ্রুপ সি গ্রুপ ডি এর প্রভিশনস নিয়ে হয়তো পরবর্তীতে নোটিফিকেশনে দিয়ে দেওয়া হবে বা পরবর্তী গেজেটে জানানো হবে। তার পরবর্তীতে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে ওরাল কিন্তু হতে চলেছে এবং লেকচার ডেমনস্ট্রেশন হতে চলেছে। তো ওরাল এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য যে রিটেন টেস্ট হবে, আমি আবারও বলছি যে রিটেন টেস্ট হবে, সেই রিটেন টেস্টের বেসিসে এবং সেখানে যে এক একটা যে one point six is to one final ভ্যাকেন্সির উপর ভিত্তি করে কিন্তু রিটেন টেস্টের কাটাপের উপর বেস করে তোমার হচ্ছে ইন্টারভিউতে ডাকা হবে। তো ইন্টারভিউর আগে কি হবে, তো ইন্টারভিউ ডাকার আগে কিন্তু রিজিওনাল যে কম স্কুল সার্ভিস কমিশনগুলো আছে সেখানে সমস্ত রকমভাবে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তারপরে ফাইনাল ডকুমেন্ট ভেরিফিকেশানের পর যে ফাইনাল আউটকামটা আসবে সেটা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে যাবে এবং সেখান থেকে বিজ্ঞপ্তি দিয়ে নোটিফি ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবং সেখানে দুজন করে থাকবেন হচ্ছে ইন্টারভিউ বোর্ডে, সেখানে তিনজনও থাকতে পারেন। তো দুজনের মধ্যে একজন করে যেই সাবজেক্টের ইন্টারভিউ হবে সে সাবজেক্ট স্পেশালিস্ট থাকবেন এবং সেখানে associate professor not less than assistant professor college এবং ইউনিভার্সিটি। তো সেখানে এই এই পোস্টের যারা মানুষরা তারা কিন্তু ইন্টারভিউ নেবেন। এবং বাকি ডিটেলস আমরা আসছি ধীরে ধীরে। যে যে প্যানেল কী হবে, যে আমি আগেই বললাম যে equal to the number of final vacancy, অর্থাৎ প্যানেলে কী হবে, যে ফাইনাল প্যানেলটা প্রকাশিত হবে, যে ফাইনাল লিস্টটা প্রকাশিত হবে, সেখানে কিন্তু যে ফাইনাল মেরিট যেখানে থাকবে, যেখানে স্কোর বা সমস্ত কিছুই দেওয়া থাকবে, কোথাও কত স্টেপে কত পেয়েছে, কি বিত্ত ডিটেলস নাম্বার এবং break up marks, cut off marks সমস্ত কিছু দেওয়া থাকবে। তো তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে না ফাইনাল ভ্যাকান্সি যতগুলো থাকবে মেরিট লিস্টেও ততজন কিন্তু জায়গা পাবেন এবং ওয়েটিং লিস্ট ওয়েটিং লিস্টও থাকবে। পরবর্তীতে যদি ফাইনাল যে মেরিট লিস্ট সেখান থেকে যারা নন জয়নিং করে বা কোনো ভ্যাকান্সি যদি পড়ে থাকে তাহলে সেখান থেকে তাহলে কিন্তু যারা ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট থাকবে তো ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট সেখান থেকে যোগ্য মানে চাকরি পেতে পারে। কিন্তু ওয়েটিং লিস্টটা কখনোই প্রত্যেকেই চাকরির জন্য কিন্তু কোনো দাবি তুলতে পারবে না, এটা পরিষ্কারভাবে এই গেজেটে বলা রয়েছে। এবং আরও ধীরে ধীরে আমি যাব যে কী কী কোয়ালিফিকেশান থাকবে, তো এনসিটি যে রেগুলেশনসগুলো রয়েছে তার উপর বেস করে কিন্তু নিয়োগ করা হবে। রিজার্ভ ক্যাটাগরি বলতে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা থাকে তাদের আমরা জানি যে তারা হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ে। এবং তারপরে যেটা আমরা দেখব হচ্ছে যে স্টেট লেভেল সিলেকশন টেস্ট হবে, অর্থাৎ একটাই সিলেকশন টেস্ট হবে যেটা স্টেট লেভেলে হবে। যে আগে এর আগে যে দু হাজার ষোলোর এসএলএসটি হয়েছে, SLST ওয়ান যেটা হয়েছে সেটা তো সেটা ছিল, বর্তমানেও কিন্তু এসএলএসটি টুতেও তাই রাখা হয়েছে। স্টেট ওয়াইজ কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এবং সেখানে ষাট নাম্বারের পরীক্ষা হবে এবং ষাটটি এমসিকিউ কোয়েশ্চেন থাকবে, ওএমআর বেস শিটে পরীক্ষা হবে এবং ওই ওএমআর শিটটি কিন্তু দু বছর সংরক্ষণ করা হবে ফিজিক্যাল ওএমআর শিট, এবং তারপরে মিরর ইমেজ কিন্তু দশ বছর সংরক্ষিত থাকবে হার্ড ডিস্কে। এই ডিটেলসগুলো এখানে রয়েছে। এবার বলবো যে এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা রয়েছে, এজ কি রয়েছে মিনিমাম টোয়েন্টি ওয়ান আর ম্যাক্সিমাম চল্লিশ ইয়ার্স, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। এর একটা কথা আমি বলতে চাই যে এবং সেক্ষেত্রে যারা এসসি এসটি ওবিসি আছে তারা যথারীতি নিয়ম অনুসারে ছাড় পাবে। এবং এখানে যে নবম দশম একাদশ যে নিয়োগ প্রক্রিয়াটা বাতিল হয়ে গিয়েছিল সেখানে কোর্ট অর্ডারে যে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে সেই বয়সের ছাড়টা কিন্তু তারা পাবেন যারা হচ্ছে যে সমস্ত শিক্ষকরা ওই সুপ্রিম কোর্টের রায়ে তাদের প্যানেল বাতিল হয়েছিল তারা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশনে আরও বেশি পাবে। তো সেটা পরবর্তীতে আরও জানানো হবে। এইবার দেখা যাচ্ছে এবং যদি কোনো ক্যান্ডিডেট কোনো কোর্ট কেসে থাকে তাহলে কিন্তু সে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। আরেকটা কথা বলবো যে সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের নাগরিক হলেই, অর্থাৎ যে কোনো রাজ্য থেকেই আমাদের পশ্চিমবঙ্গের এসএলএসটি কিন্তু যোগদান করতে পারবে। এবার পরবর্তীতে আসবো এবং যে কোনো যদি ডিসপুট আসে তো সেক্ষেত্রে সরকার অর্থাৎ গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট কিন্তু সেই সমস্যা সমাধানের জন্য উদ্যোগী হতে পারে, ঠিক আছে। নেক্সট আমি একটা বলতে পারবো, আরেকটা যেটা আসবে যে the appoint paper setter moderator the expert committee, অর্থাৎ এক্সপার্ট কমিটির মাধ্যমে যারা মডারেটর এবং কোশ্চেন সেটার থাকবে বা ইন্টারভিউয়ার যারা থাকবে তাদেরকে কিন্তু নিয়োগ করা হয় এবং তার কাদেরকে নিয়োগ করতে পারবে বা কোন যোগ্যতা থাকলে তারা এখানে আসতে পারবে, তো সেটাও এখানে ডিটেলস বলে দেওয়া আছে। তো আমরা ধীরে ধীরে আসবো, আমি খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমাদের বেশি টাইম ওয়েস্ট না হয়। আচ্ছা, এবার হচ্ছে এবং তারপরে থাকবে হচ্ছে appointment district observers for the conduct selection, অর্থাৎ সিলেক্ট যখন এক্সামিনেশন কন্ডাক্ট হবে তখন কিন্তু ডিস্ট্রিক্ট অবজারভাররা থাকবে, অবজারভার থাকবে এবং পাশাপাশি যে রিজিওনাল স্কুল সার্ভিস কমিশনগুলো রয়েছে তার সঙ্গে কিন্তু কোঅপারেশনের মাধ্যমে সুন্দরভাবে প্রক্রিয়াটাকে পরিচালনার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে এই গেজেটের মাধ্যমে। ওকে, এবার আমরা আসব যে পরবর্তীতে আর কি ব্যাপার রয়েছে, যে হচ্ছে যে একটা কিন্তু সিলেকশন টেস্ট হবেই, সিলেকশন টেস্ট বাধ্যতামূলক এবং তারপরে সিলেকশন টেস্টের কাট অফের উপর বেস করে ওয়ান পয়েন্ট সিক্স রেশিওতে one is to one point six রেশিওতে কিন্তু হচ্ছে একটা সিটের বেসিসে ওয়ান পয়েন্ট সিক্স রেশিও অনুসারে ইন্টারভিউ ডাক পাবে। এবং ইন্টারভিউ ডাক পাওয়ার পূর্বে আমি আগেই বললাম যে আগে ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরে ভেরিফিকেশান সঠিক থাকলে সেই ডেটাটা পাঠানো হবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন কিন্তু যে ইন্টারভিউয়ের যে ডেট বা ইন্টারভিউর যে প্রক্রিয়াগুলো ফার্দার শুরু করবেন। তো চলো আমরা তারপরে আমরা দেখে নিই আর কি কি বলতে, অনেক কিছু এখানে বলা রয়েছে, তো আমরা অত কিছুর মধ্যে যাচ্ছি না, আমরা ধীরে ধীরে ঢুকে করবো। যে দেখো যে ফার্স্টলি যে ভ্যাকান্সিটা এখানে দেওয়া হচ্ছে সেটা কিন্তু ইন্ডিকেটিভ ভ্যাকান্সি, ফার্স্ট যে ভ্যাকান্সি, এবং তারপরে ফাইনাল ভ্যাকান্সি কিন্তু ফাইনাল মেরিটের আগে বা ফাইনাল রেজাল্ট যখন কাট আপ দেওয়া হবে সেটা অনুসারে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো ফাইনাল ভ্যাকান্সি আর ইন্ডিকেটিভ ভ্যাকান্সির মধ্যে কিন্তু একটু তফাৎ থাকে সবসময়ের জন্য। এবার আমরা আসবো যে ফর্ম ফর্ম অফ অ্যাপ্লিকেশান। তো কি বলেছে, the form of application appointment shall be such may be determined by Central School Commission time to time. Mode of submission such forms shall be exclusively online. তো অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল হবে এবং সমস্ত কিছু সেটা ওয়েবসাইটের মধ্যে দেওয়া হবে এবং ফিস কত কী হবে ডিটেলসও কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু জানানো হয়ে গেছে ইতিমধ্যে, স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে সমগ্রটা দেওয়া আছে। আমি খুব সংক্ষেপে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা, যেই জানি জিনিসগুলো তোমাদের জানলে সুবিধা হবে সেটাই আমি জানাচ্ছি। এবং যা কিছু পরিবর্তন হবে সমস্ত কিছু কিন্তু ওই বিজ্ঞপ্তি মারফত অনলাইনে বা ওয়েবসাইটে জানানো হবে। Method of the S L S C selection of candidate and preparing preparation of panel. তো এইটা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ করে জানতে হবে। এখানে মোটামুটি আমাদের দেওয়া হয়েছে টোটাল বারোটা ষোলোটা পয়েন্ট আঠেরোটা পয়েন্ট দেওয়া হয়েছে। তো এই আঠেরো পয়েন্টই আমাদের কিন্তু খুব ভালো করে জানতে হবে। তো প্রথম কথা বলছে যে once application have been submitted term of rule ten, the central commission shall arrange for proper and secure custody of online application which may be received by the. তো এটা আমরা জানি যে আমরা আবেদন করব, সেই ডেটাটা কিন্তু সুরক্ষিতভাবে রেখে দেবে এবং তারপরে ওই ডেটাটাকে কিন্তু স্ক্রুটিনি করা হবে যে কোথাও কোনো ডাটাবেসে ফলস আছে কিনা। তারপরে স্ক্রুটিনি করার পরে ওএমআর বেস সিলেকশন টেস্ট কিন্তু হবে। ওকে, এবং এই যে যারা কোয়েশ্চেন পেপার সেটার থাকবেন বা মডারেটর থাকবেন তারা কিন্তু assistant professor or associate professor, যারা ইউজিসি রেকগনাইজ কলেজের ইউনিভার্সিটির যারা পার্মানেন্ট টিচার রয়েছেন, পার্মানেন্ট যারা প্রফেসর রয়েছেন তারাই কিন্তু হতে পারবে। The central commission shall conduct an O M R based written test in duplicate O M R থাকবে তার সাথে, duplicate of which O M R sheet shall be retained with the applicant, অর্থাৎ যে ডুপ্লিকেট ওএমআর কপি থাকবে সেটা কিন্তু ক্যান্ডিডেট আফটার এক্সামিনেশন বাড়িতে নিয়ে যেতে পারবে, পরবর্তীতে ফার্দার প্রসেসের জন্য সে তার কাছে সেই ডেটা মানে ডেটাবেসটা রেখে দিতে পারবে। The central commission shall publish its official website preliminary model answer key. First কিন্তু মডেল আনসার কি দেওয়া হবে, যে পরীক্ষাটা নেওয়া হয়েছিল সেই মডেল আনসার কি ওপর বেস করে যদি কোনো অবজেকশন থাকে সেই অবজেকশনটা কিন্তু পাঁচ দিনের মধ্যে জানানো যাবে এবং তার রেসপেক্টে কিন্তু আমাদের যে অথেন্টিক একাডেমিক পাবলিকেশন অর্থাৎ অথেন্টিক যে সমস্ত বুকসগুলো আছে তার উপরে বেস করে কিন্তু হচ্ছে ওই ডেটা তোমাদের যে কোশ্চেনের যে আনসার কিটা রয়েছে সেটাকে সংশোধন করে ফাইনাল আনসার কি এক্সপার্ট কমিটির মধ্যে বিচার করে সেটা কিন্তু ফাইনাল আনসার কি প্রকাশ করা হবে ওয়েবসাইট এবং তারপরে কিন্তু ফাইনাল যে রেজাল্ট সেটা পাবলিশ করা হবে, ঠিক আছে। এবং তার পাশাপাশি কি যে finalize the and upload website final model answer key এবং তারপরে expert committee shall evaluate O M R sheet on the basis of final model answer key after uploading the final model key on the website এবং তারপরে কিন্তু রেজাল্ট আসবে সেটাও আমরা জানছি। এবং ওএমআর শিটও কিন্তু আমরা দেখতে পাবো, সেখানে কিন্তু কিছু সামান্য নমিনাল ফিস দিয়ে কিন্তু আমরা আমাদের যে অরিজিনাল ওএমআর শিট সেটাও আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারবো। তো এটাও কিন্তু দেওয়া হয়েছে স্বচ্ছতার কারণে। এবার দেখা যাক পরবর্তীতে আর এটা আমি বললাম যে মেরিট লিস্টে কিন্তু প্রিলিমিনারি টেস্টের ভিত্তিতে হবে, সেখানে আগেই কিন্তু একাডেমিক বা অন্যান্য কিছু যোগ হবে না, অনলি প্রিলিমিনারি টেস্টের কাট অফ ক্লিয়ার করার পরে তারপরে কিন্তু বাকি যে ফার্দার প্রসেসগুলো আছে সেইগুলো শুরু হবে। ওকে, তারপরে ওই বাকি একাডেমিক বা যা ইন্টারভিউ মার্কস সেটা কিন্তু পরবর্তীতে অ্যাড হবে। ওকে, তাহলে মানে হচ্ছে প্রিলিমিনারি টেস্টের অর্থাৎ যে এক্সামটা হবে সেই এক্সামের কিন্তু একটা গুরুত্ব, ষাট মার্কের এক্সাম হবে, ষাটটা এমসিকিউ এক্সাম হবে, তো এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে যে ফার্দার প্রসেসে যাওয়ার জন্যে। ওকে, নেক্সট আসছে কি, আমরা বললাম যে কাট অফ মার্ক নির্ধারণ করে, আমি এটা বলে দিয়েছি, এটা নিয়ে আমি আর আলোচনা করবো না, তাহলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। The preliminary list of shortlisted candidate prepared by Central Commission shall be forward to the respective regional respective regional commission, অর্থাৎ রিজিওনাল যে স্কুল সার্ভিস কমিশন রিজিওনাল অফিসগুলো আছে সেখানে কিন্তু ওই যে কাট অফ রেজাল্টের যে ফাইনাল যে কাট অফ যে রেজাল্টটা সেটা কিন্তু রিজিওনালে যাবে। তারপর রিজিওনালে কিন্তু ভ্যাকান্সি যারা যে রিজিয়নের মধ্যে পড়ে তারা সেখানে গিয়ে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান করার পরে পরে যে তথ্য পাঠানো হবে সেই তথ্যের বেসিসে ইন্টারভিউতে ডাকা হবে। ওকে, এই এখানে কি বলা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পার্সন ডিসাবিলিটি যারা রয়েছে তাদের যে সুযোগগুলো এবং দ্য সার্টিফিকেটের মানদণ্ড মেডিকেল অথরিটি সেটাকে দেখে নিয়ে কিন্তু বিচার করা হবে। তারপরে কি বলছে, regional commission may during verification, যদি কোনো ভেরিফিকেশন কোনো ডকুমেন্টের কোথাও যদি ডাউট থাকে তো সেক্ষেত্রে সেই তারা ভেরিফাই করে নিতে পারবে এবং ভেরিফাই করার পরে তারা ফাইনাল ডিসিশন তারাই নেবে, ঠিক আছে, গেল। তারপর হচ্ছে প্রিপেয়ার the হ্যাঁ কনসলিডেটেড ইন্টারভিউ লিস্ট, অর্থাৎ সেন্ট্রালি ইন্টারভিউ লিস্ট পাবলিশড হবে এবং সেখানে ইন্টারভিউ হবে। ওকে, এবার ইন্টারভিউয়ের কথা যেটা বলা হচ্ছে, এখানে আমি যেটা বলতে চাই, after after interview interview board shall forward the detail report the central commission which shall form interview list and on the basis of report of the interview board prepare publish merit list category wise. On the basis of merit list schedule two the merit list shall contain names of all eligible candidates. এবং পরবর্তীতে শিডিউল টুতে আরেকটা কি থাকবে, যখন ফাইনাল যে মেরিট লিস্টটা আসবে সেখানে কিন্তু ডিটেলস থাকবে যে score each segment of merit, অর্থাৎ প্রত্যেকটা সেগমেন্টে তার স্কোরগুলো দেওয়া থাকবে। The cut off marks for the categories he has applied, অর্থাৎ তার ক্যাটাগরির cut off mark, category wise cut off mark থাকবে। The final marks obtained by the candidate, এবং তিনি সব মানে সর্বোপরি সর্বশেষে যে সর্বমোট নাম্বার পেয়েছেন সেটাও কিন্তু তার যে মেরিট লিস্ট সেখানে কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ, যেটা আগের মেরিট লিস্টে কিন্তু ছিল না এগুলো। That it more than candidate obtain same, আচ্ছা যদি দেখা যাচ্ছে সেম মার্কস পেয়েছে এগ্রিগেটে, সেখানে দেখা হবে যে রিটেন টেস্টে কত পেয়েছে, তারপর বেস করে দেখা হবে। যদি রিটেন টেস্টের মার্কও সেম হয়ে যায় তারপরে কি হবে, যে একাডেমিক স্কোরটা দেখাবে, অর্থাৎ যে ক্ষেত্রে দেখা যাবে ক্যান্ডিডেটের সেম এগ্রিগেট এসছে, তারপরে দেখা হবে তার রিটেন টেস্টে সে কে বেশি পেয়েছে, তারপর বেস করা করা হবে। তারপরে দেখাবো যদি রিটেন টেস্টের নাম্বারও সেম হয়ে যায়, তারপরে দেখা হচ্ছে তার একাডেমিক স্কোর, আর একাডেমিক স্কোরও যদি শেষ হয়ে যায় মানে সেম হয়ে যায়, তারপরে দেখাবে এজ, যে কার এজটা বেশি, তার উপর বেস করে কিন্তু নিয়োগ করা হবে। তাহলে waiting list does not confer any right to right to a candidate for being recommended or appointed, অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে থাকবে তারা কখনো সম্পূর্ণরূপে চাকরির জন্য কিন্তু দাবি তুলতে পারবে না, এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে ভ্যালিডিটি অফ প্যানেল। তো ভ্যালিডিটি অফ প্যানেল হচ্ছে ওয়ান ইয়ার, কাউন্সিলিংয়ের পর ওয়ান ইয়ার থাকবে এবং তারপরেও কমিশনের নির্দেশে, কমিশনের অনুরোধে সেখানে আরও ছয় মাস বাড়ানো হতে পারে। আচ্ছা, the panel এবার বলছে counselling and recommendation of candidate or appointment, অর্থাৎ আমরা চলে আসবো যে panel and waiting list shall be forward by the central commission, the respective regional কমিশনসে পাঠানো হবে। যে যে রিজিয়নের মধ্যে থাকছে সেই রিজিয়নের মধ্যে প্রথমে কাউন্সিলিং হবে, তারপরে যদি ভ্যাকান্সি বেঁচে থাকে মানে তারপরে কিন্তু সেন্ট্রালি একটা প্রাইমারির ক্ষেত্রে যেটা হয়েছিল প্রথমে রিজিওনাল কাউন্সিলিং হয়েছিল, তারপরে কিন্তু সেন্ট্রালি কাউন্সিলিং হয়েছিল। তো যারা ওই টোটাল ভ্যাকান্সির মধ্যে আসবে তারা প্রত্যেকেই জব পাবে। সেক্ষেত্রে হয়তো যারা মোর স্কোর থাকবে, মেরিটে থাকবে, তারা তাদের পছন্দ মতো জায়গাতে আগে থাকতে পারবে। তার পরবর্তীতে যে যে ভ্যাকান্সিগুলো থাকবে তারপর যারা মেরিটের শেষের দিকে থাকবে তারা কিন্তু সেন্ট্রালভাবে কম মানে সেন্ট্রালি তাদেরকে যেটাকে কি বলা হয় না কাউন্সিলিং এবং রেকমেন্ডেশন দেওয়া হবে। ওকে, এবার সেখানে কি করতে হবে, সেই কপিটা কোথায় কোথায় হবে, তা ক্যান্ডিডেটের কাছে একটা থাকবে, বোর্ডের কাছে থাকবে, তারপর হচ্ছে কনসার্ন স্কুলের কাছে থাকবে, ডিআই এর কাছে থাকবে, আর কমিশনার অফ স্কুলের কাছে থাকবে। অর্থাৎ এই যে ইয়ে লেটার, যেটা রেকমেন্ডেশন লেটার, এর ভ্যালিডিটি থাকবে হচ্ছে নব্বই দিন এবং ক্যান্ডিডেটকে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে কিন্তু সেই জায়গাতে জয়েন করতে হবে, তিরিশ থেকে ষাট দিনের মধ্যে। ওকে, তারপরে যদি জয়েন না করে সেখানে স্কুল মাফিক খোঁজ নেওয়া হবে, তারপরে না থাকলে সেই ভ্যাকান্সিটাকে ব্যাকলগ হিসেবে ঘোষণা করা হবে। ওকে, এই যে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে কিন্তু যে রেকমেন্ডেশন লেটার পাবে যে তাকে কিন্তু জয়েনিং করতে হবে। আচ্ছা, এবার কোনো মেল ক্যান্ডিডেট গার্লস স্কুলে যেতে পারবে না। আর there shall be no counselling after expiry of the panel, অর্থাৎ এক্সপায়ারি হয়ে গেলে সেখানে কোনো কাউন্সিলিং প্রক্রিয়া চলবে না। অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে আমি যেটা বলছিলাম যে থার্টি থেকে সিক্সটি ডেজ বাকি যা সেখানে স্কুলে গিয়ে কিন্তু করা হবে, এবং আমাদের যে মেডিকেল ফিটনেস সেটাও কিন্তু লাগবে, যেটা দু হাজার আঠেরোতেও করা হয়েছিল নিয়োগের আগে, সেটাও কিন্তু আমাদের করতে হবে, মেডিকেল ফিটনেসটাও জরুরি। তারপরে যেটা বলবো হচ্ছে নন জয়েনিং বসে ব্যাকলগ ভ্যাকান্সি, যেটা আমি তোমাদের বললাম, ওটা নিয়ে আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। এবার ওএমআর শিট নিয়ে একটু আসবো, যে ওএমআর শিটটা কতদিন কি রাখা হবে না হবে সেটা, এবং তারপরে আরও ডিটেলস আমি আসছি। যে দু বছর রাখা হবে O M R sheet, physical O M R sheet panel expire হয়ে যাওয়ার পরেও, আর স্ক্যান ইমেজ হচ্ছে দশ বছর সংরক্ষণ করা হবে হার্ড ডিস্কে। ওকে, আচ্ছা আচ্ছা, ক্যারি ফরওয়ার্ডিং ভ্যাকান্সি, অর্থাৎ যে ভ্যাকান্সিতে পুরো কম কোনোরকমভাবে নিয়োগই হবে না, মানে যুক্ত হবে না বা ক্যান্ডিডেট পাওয়া যাবে না, সেটা ব্যাকলগ ভ্যাকান্সিতে পরবর্তী নিয়োগের মধ্যে ঢুকে দেওয়া ঢুকিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপরে এটা গেল। এইবার আসবো যে যে নবম দশমের ক্ষেত্রে কি যোগ্যতা থাকতে হবে। তো দেখো এজ লিমিট হচ্ছে একুশ থেকে চল্লিশ বছর, এবং যারা সুপ্রিম কোর্টের রায় যাদের চাকরি বাতিল হয়ে গেছিলো তাদের জন্য আলাদা ছাড় আছে। এবং যেটা বলতে চাইছি দেখো যে সিটিজেন অফ ইন্ডিয়া হলেই বসা যাবে। এনসিটি যে রুলস আছে সেখানে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট থাকে এবং তার সঙ্গে যদি বিএড থাকে তারাই কিন্তু বসতে পারে। এবং আরও যে নিয়মগুলো আছে সেটাও আমাদের জানতে হবে। আরেকটা কথা বলে দিয়েছে, নবম দশমে বসার জন্য কমপক্ষে গ্র্যাজুয়েশনে যে সাবজেক্টে বসবে সেই সাবজেক্টে তিনশো নাম্বার কিন্তু পড়ে থাকতে হবে, সেটা অনার্সে পড়ুক বা পাশে পড়ুক তাতে যায় আসে না। ওকে, তিনশো নাম্বার পড়লেই সেই সাবজেক্টে বসা যাবে। এবার আপার আপার প্রাইমারি, এবার আপার প্রাইমারিতে কি আসছে আমরা দেখে নেব। Same the citizen of India, এবং আমরা জানি যে আপার প্রাইমারিতে যোগ্যতা মানদণ্ড নির্ধারিত হয় টেট টেটের মাধ্যমে। তো টেট পাস করতে হবে, টেট পাস করার পরে তারপরে আরও ফার্দার প্রক্রিয়া প্রসেস রয়েছে এবং সেখানে একুশ থেকে চল্লিশ বছর যে বয়সের যে ব্যাপারটা রয়েছে সেটা রয়েছে। এবার আসবো যে শিডিউল টুতে, এখানেও সেই তিনশো নম্বরে কিন্তু ফুল মার্ক পড়ে থাকতে হবে কোনো একটা বিষয়ের উপর, আপার প্রাইমারিতেও কিন্তু সেটা রয়েছে। ওকে, এটাও কিন্তু বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে। আর একটা, আচ্ছা, তারপরে আমরা চলে আসবো যে এইবার নবম দশমের কি কি ব্যাপার রয়েছে। দেখো, রিটেন এক্সামিনেশন ওএমআর শিটে হবে ষাট মার্ক, এবং একাডেমিক্সে থাকছে এডুকেশন কোয়ালিফিকেশন দশ মার্কস থাকছে। তোমরা দশের যে ডিভিশনটা রয়েছে ষাট পার্সেন্ট অ্যাবভ থাকলে দশ, ষাটের ষাট থেকে পঞ্চাশ থাকলে হচ্ছে আট, আর পঞ্চাশের নিচে থাকলে হচ্ছে ছয় মার্ক। তো এই যে একাডেমিকটা অসুবিধা নেই, একাডেমিকটা একটা জায়গাতেই রাখা হয়েছে। আর তারপরে যেটা আমার যেটা রয়েছে সেটা হচ্ছে দেখা যাক যে কি আছে, একটা নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো। ওকে, তাহলে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের উপরেই কিন্তু ভিত্তি করেই যে মেরিটের যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু ধার্য করা হয়েছে। আচ্ছা, তারপরে তারপরে হচ্ছে হ্যাঁ এটা বললাম এটা বললাম এবার আসবো নিচের দিকে, এটাও বলে দিয়েছি। ও এখানে, ও সরি, তো এখানে বলা দেওয়া রয়েছে এবং টিচিং এক্সপেরিয়েন্স দশ মার্কের কথা বলা আছে এবং প্রতি বছর দুই নাম্বার করে, আর ওরাল ইন্টারভিউয়ের জন্য দশ আর লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ। এই হচ্ছে টোটাল একশো নাম্বারের কিন্তু স্কোর, এবং এর বেসিসে কিন্তু ফাইনাল যারা যত পাবেন তার উপর বেস করে কিন্তু ভ্যাকান্সির উপর বেস করে তারপরে নিয়োগ হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কী হচ্ছে, সেম প্যাটার্ন স্যাট, আবার এডুকেশনাল কোয়ালিফিকেশান দশ, সেই দশ নম্বরটা কোথায় কত ডিভিশন রয়েছে সেটা এটা, আর রয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ প্রতি বছর দুই করে করে, আর ইন্টারভিউর জন্য দশ, লেকচার ডেমনস্ট্রেশনের দশ। এবার আপার প্রাইমারি লেভেলের জন্য টেট ওয়েটেজ, তো টেট তো পাস করতেই হবে, এবং একাডেমিকে দশ নাম্বার থাকছে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের উপর ভিত্তি করে, ঠিক আছে। তো যদি ফিফটি পার্সেন্ট ওপর সিক্সটি পার্সেন্ট উপর থাকলে দশ মার্ক, সিক্সটি থেকে ফিফটি থাকলে আট মার্কস, আর বিলো ফিফটি থাকলে সিক্স মার্কস। তো এটা হচ্ছে গেল। এবং টেট ওয়েটেজ ফোরটি মার্কস, তাহলে টেট ওয়েটেজ যে যত পাবে সেটাকে ফোরটি মার্কসে নিয়ে আসা হবে।
আবার তারপর রিটেন এক্সামিনেশন হবে, অর্থাৎ সাবজেক্ট বেস এক্সামিনেশন কিন্তু এখানেও হতে চলেছে। তাহলে আপার প্রাইমারি কিন্তু একটা বিশাল বদল কিন্তু আনা হলো। কি দেখতে পাওয়া যাচ্ছে, টেট ওয়েটেজ ফর্টি মার্কস এবং রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড, অর্থাৎ সাবজেক্টের কিন্তু পরীক্ষা হবে। টেটের পরেও কিন্তু সাবজেক্টিভ পরীক্ষা হবে, যেখানে ওএমআর বেস পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে, সেটাও কিন্তু অ্যাড হবে। তাহলে চল্লিশ এবং পঁচিশ হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি এবং পনেরো হচ্ছে তোমার হচ্ছে পঁয়ষট্টি এবং পনেরো হচ্ছে পঁয়ষট্টি, সত্তর, আশি। আচ্ছা, লেকচার অ্যান্ড ডেমনস্ট্রেশন হচ্ছে পাঁচ, আর টিচিং এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ। ওকে, তো এই হচ্ছে আপার প্রাইমারির যে ব্যাপারটা। আমি আরেকবার আপার প্রাইমারিটা নিয়ে পরবর্তীতে আমি ডিটেলস তোমাদের সামনে ভিডিও আমি তুলে ধরবো, যেহেতু আপার প্রাইমারিও কিন্তু সামনে নিয়োগ আসতে চলেছে। তো এখানে একটা জিনিস তোমাদের যেটা আমি বলতে চাইছি যে এই যে দশ নাম্বার এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে, এখানে নতুন পুরনো সবাই পাবে, সেখানে সেটা অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারে বা প্যারা টিচার হতে পারে, সেটা কোনো ব্যাপার না, এটা কিন্তু রাজ্য সরকার দিতেও পারে। কিন্তু আরেকটা কথা, এই যে রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টে যারা টেন্টেড ক্যান্ডিডেট বা নন সরি আনটেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে, যারা যারা প্যানেল বাতিল হওয়ার পর যাদের চাকরি চলে গেছে, তারা কিন্তু স্পেশাল কোনো প্রিভিলেজ পাবে না। এটা কিন্তু বলা রয়েছে যে সতেরো তারিখের একটা তোমার পিটিশন করেছিল পর্ষদ, সেখানে কিন্তু বলা হয়েছে we clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers insofar as the fresh recruitment process is concerned. অর্থাৎ যারা এই যে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যারা বাতিল শিক্ষক রয়েছেন বা প্যানেল বাতিল হওয়া যে সমস্ত শিক্ষক রয়েছেন, তাদের জন্য যদি এই সুযোগটা দেওয়া হয়, এইখানটা একটা বিচার্য বিষয় রয়েছে, যেহেতু কোর্টের রায় এখানে ক্লিয়ার করে বলা রয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, এটা আমাদের নজরে থাকবে। তো আমি আবার ডিটেলসের মধ্যে ঢুকতে চলেছি যে আপার প্রাইমারি, আপার প্রাইমারিতে কিন্তু যে ব্যাপারটা রয়েছে, তাহলে হচ্ছে চল্লিশ নাম্বার, চল্লিশ আর পঁচিশ হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর আশি, আশি আর পাঁচ হচ্ছে পঁচাশি, আর পাঁচ হচ্ছে নব্বই, এক্সপিরিয়েন্স হচ্ছে পাঁচ, এ হচ্ছে নব্বই। তো নব্বই নাম্বার কথা বলা হচ্ছে। এবার দেখা যাক আর একটু কিছু আছে নাকি দেখে নিই আমরা, তো আর কিছু নেই। তো দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ এই যে, তাহলে চল্লিশ আর পঁচিশ, হ্যাঁ নব্বই নাম্বারে হচ্ছে, তাহলে আপার প্রাইমারি কিন্তু নাইনটিতে আসছে। ও আর দশ নাম্বার হচ্ছে একাডেমিক, অর্থাৎ একশো নাম্বারেও এখানে, এটাও কিন্তু একশো নম্বরে আসছে, তাহলে এটাও একশো নম্বরের স্কোরে কিন্তু হতে চলেছে। তো এটাই হচ্ছে টোটাল যে নবম দশম একাদশ দ্বাদশ এবং আপার প্রাইমারি লেভেলের সমগ্র গেজেটের যে ডিটেলস ব্যাখ্যা সেটা। এবং পরবর্তীতে যেটা আমরা জানতে চাইছি যে ইন্টারভিউয়ার যারা থাকবে, আমি অলরেডি এটা বলে দিয়েছি যে প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর থাকবে, এবং তার পাশাপাশি ইন্টারভিউ বোর্ডে যেই সাবজেক্টের ইন্টারভিউ হবে সেই সাবজেক্ট এক্সপার্ট মাস্টলি একজন থাকবেনই। ওকে, তাহলে কম্বাইন্ড প্রথমে মেরিট লিস্ট আসবে, তারপরে কম্বাইন্ড জয়েনিংয়ের পরে তারপরে যদি তারপরে যে তারপরে বাকি যে ভ্যাকান্সি পড়ে থাকবে সেন্ট্রালি কাউন্সিলিং করে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। ওকে, ব্যাস এই হচ্ছে আমাদের যে টোটাল যে প্যানেল সেটা আমি আলোচনা করলাম। একটা আর একটা কথা আমি তোমাদের বলতে চাই যে তোমরা যারা প্রিপারেশান নিতে চাও প্রাইমারি এবং আপার প্রাইমারি, পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি এবং হচ্ছে সাবজেক্টিভ হিসাবে থাকছে হচ্ছে এসএলএসটি জিওগ্রাফি এবং ম্যাথমেটিক্স, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের বেস্ট কোচিং মিনিমাম ফিজের আমরা দিতে চেষ্টা করব যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। তো সেখানে তোমরা যোগাযোগ করতে পারো TET target academy, Payradanga, Nadia. সেখানে হচ্ছে মাদ্রাসা এসএলএসটি, বিহার টেট, যা কিছু তোমরা বলবে সমস্ত কিছু করানো হবে। আমি এস এম স্যার, জিওগ্রাফিতে আমার এমএমএসসি করা রয়েছে, NET SET qualified three time, Bihar B P S C যে স্টেট আছে সেটা পাস করা আছে, আপার প্রাইমারি পাস করা আছে, সিটেট পাস করা আছে। তোমরা চাইলে আমার গাইডেন্স নিতে পারো। তো খুব তাড়াতাড়ি ক্লাস শুরু হচ্ছে, তোমরা যারা ক্লাস জয়েন করতে চাও তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নাম্বারে eight two five zero seven six nine three nine four বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ফার্দার ডিটেলস পরবর্তী ভিডিওতে আমি জানাচ্ছি যে পরবর্তীতে যে আমাদের যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, এই ভিডিওটি আমি পরবর্তী ভিডিওতে এই ডিটেলস আমি পরবর্তী ভিডিওতে জানাচ্ছি, কারণ নাহলে এই ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে গেছে অলরেডি। তো আজকে এই ভিডিওটির মধ্যে এখন এটুকুই জানাচ্ছি, পরবর্তীতে আমি ফার্দার আমি তোমাদের ওই ভিডিওতে জানাবো। ওকে, আরও কিছু যে এই যে এই জায়গাতে কী কী ব্যাকওয়ার্ডনেস রয়েছে, কী বৃত্তান্ত, অনেক কিছু আমার ফোনে প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা করছি সেই প্রশ্নগুলো তোমাদেরও আছে। তো পরবর্তীতে আমি ওই ভিডিওতে বাকিগুলো আমি জানাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।